তজিমের ইউটিউব যাত্রা, স্বপ্ন পূরণের গল্প। এক প্রত্যন্ত গ্রামে, যেখানে সবুজ ধানক্ষেত আর মেঠো পথ মিশে যেত দিগন্তে, সেখানেই ছিল তজিমের বাড়ি। বাবা মায়ের একমাত্র ছেলে তজিম এক গরিব কৃষক পরিবারের সন্তান। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। ভোর থেকে রাত পর্যন্ত বাবা মা খেটে মরতেন অন্যের জমিতে, তবুও দুবেলা পেট ভরে খাওয়া জুটত না সবসময়। বই খাতার বদলে তজিমের হাতে ছোটবেলা থেকেই উঠে এসেছিল কোদাল আর লাঙল। স্কুলে যাওয়াটা তার কাছে ছিল এক স্বপ্ন, যা হয়তো কোনোদিনই পূরণ হওয়ার নয়। তবে তজিমের চোখে ছিল ভিন্ন এক আলো, এক অদম্য স্পৃহা। সে স্বপ্ন দেখত এক অন্য পৃথিবীর, যেখানে তার সৃজনশীলতা ডানা মেলতে পারে, যেখানে তার ভাবনাগুলো মানুষের কাছে পৌঁছে যেতে পারে। গ্রামের এক চায়ের দোকানে যখন সে দেখত বড়রা স্মার্টফোনে ইউটিউবে ভিডিও দেখছে, তখন তার চোখে এক অন্যরকম কৌতূহল খেলে যেত। সে অবাক হয়ে ভাবত, কিভাবে এই ভিডিওগুলো তৈরি হয়, কারা এগুলো বানায়। একদিন তার বাবা পুরনো একটা সস্তা স্মার্টফোন নিয়ে এলেন, যেটা তিনি দূরের এক হাটে কম দামে পেয়েছিলেন। ফোনটা হাতে পেয়ে তজিম যেন আকাশের চাঁদ হাতে পেল। নেটওয়ার্কের সমস্যা, চার্জের সমস্যা, হাজারো প্রতিকূলতা সত্ত্বেও সে ইউটিউব ঘেঁটে ঘেঁটে ভিডিও দেখতে শুরু করলো। সে দেখল সাধারণ মানুষও তাদের দৈনন্দিন জীবন, তাদের প্রতিভা, তাদের ভাবনাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরছে। এই ভিডিওগুলো লাখ লাখ মানুষ দেখছে, ভালোবাসছে। তজিমের মনের গভীরে লুকিয়ে থাকা স্বপ্নটা যেন নতুন করে জেগে উঠল, মাইনাস সেও কি ভিডিও বানাতে পারে না? তার এই ভাবনা যখন বাবা মায়ের কানে গেল, তখন তারা রীতিমতো স্তম্ভিত। লেখাপড়া ছেড়ে দিয়েছিস, এখন এইসব ছাইপাশ নিয়ে পড়ে থাকবি, খেতে কাজ করবি না? মায়ের চোখে ছিল হতাশা আর বাবার কণ্ঠে ছিল কঠোরতা। গ্রামের আর দশজন মানুষও তাকে নিয়ে হাসাহাসি করত। কৃষকের ছেলে আবার ইউটিউবার হবে, ক্ষেতের কাজ ছেড়ে ভিডিও বানাবে, এই রকম তিরস্কার ছিল নিত্যদিনের ঘটনা। কিন্তু তজিম এসব কানে তুলল না। তার মধ্যে ছিল এক অদ্ভুত জেদ আর নিজের প্রতি গভীর বিশ্বাস। প্রথমে কিছুই বুঝত না সে। একটা ভালো ক্যামেরা তো দূরের কথা, ফোনটা দিয়ে ভিডিও করাও বেশ কঠিন ছিল। ইন্টারনেট থেকে অল্প অল্প করে ভিডিও এডিটিংয়ের প্রাথমিক ধারণা নিতে শুরু করলো। টিউশনির টাকা জমিয়ে বা অন্যের কাছে ধার করে কিছু ডেটা প্যাক কিনত। আর রাতের বেলায় যখন গ্রাম নিস্তব্ধ হয়ে যেত, তখন সে ফোনের টর্চের আলোয় বসে ভিডিও এডিটিং শিখত। তার কন্টেন্ট ছিল সম্পূর্ণই তার গ্রামীণ জীবনকে ঘিরে। গ্রামের সবুজ প্রকৃতি, ধান রোপণ থেকে ফসল কাটা, মাছ ধরা, গ্রামীণ মানুষের দৈনন্দিন জীবন, তাদের সহজ সরল হাসি কান্না, এই সব কিছুই ছিল তার ক্যামেরার বিষয়বস্তু। সে তার নিজের ভাষায়, নিজের স্টাইলে গ্রামীণ জীবনকে তুলে ধরতে শুরু করল।
প্রথম দিকে তার চ্যানেলে তেমন ভিউ আসতো না। দু চারটে ভিডিওতে হয়তো দশ পনেরোটা ভিউ, তাও আবার আত্মীয় স্বজন বা বন্ধুদের দেখানো। মাঝে মাঝে হতাশ হয়ে পড়ত, ভাবত হয়তো সত্যিই তার দ্বারা কিছু হবে না। কিন্তু যখনই সে হতাশ হতো, তখনই তার মায়ের মুখটা তার চোখের সামনে ভেসে উঠত, সেই মুখ যেখানে অভাব আর কষ্টের ছাপ স্পষ্ট। তজিম নিজেকে মনে করিয়ে দিত, তাকে এই অভাবের বৃত্ত ভাঙতেই হবে, আর তার এই ভাঙার পথ হলো ইউটিউব। মাস পেরিয়ে গেল, বছর গড়াল। তজিমের ভিডিওর মান ধীরে ধীরে উন্নত হতে শুরু করলো। সে বুঝতে পারল, শুধু ভিডিও বানালেই হবে না, সেগুলোকে সুন্দর করে উপস্থাপন করতে হবে। সে আরও শেখার চেষ্টা করলো কিভাবে ভালো গল্প বলতে হয়, কিভাবে দর্শকদের ধরে রাখতে হয়। তার ভিডিওতে গ্রামের যে নিদারুণ সৌন্দর্য আর প্রকৃতির যে সহজতা ফুটে উঠত, তা শহুরে দর্শকদের কাছে ছিল এক নতুন অভিজ্ঞতা। মানুষ যেন গ্রামের এই সহজ সরল জীবনে শান্তি খুঁজে পেত। তজিমের সাবস্ক্রাইবার সংখ্যা বাড়তে শুরু করলো। প্রথমে একশো, তারপর হাজার, তারপর দশ হাজার। যখন তার চ্যানেলে লাখ সাবস্ক্রাইবার পূর্ণ হলো, সেদিন আনন্দে তার চোখে জল চলে এসেছিল। আজ তজিম শুধু একজন ইউটিউবার নয়, সে তার গ্রামের মুখ। তার চ্যানেল থেকে এখন ভালোই আয় হয়। সে তার বাবা মায়ের জন্য একটা পাকা বাড়ি তৈরি করেছে, তাদের আর অন্যের জমিতে কাজ করতে হয় না। গ্রামের অনেক ছেলেই এখন তজিমের কাছে আসে ইউটিউব সম্পর্কে জানতে, ভিডিও বানাতে শিখতে। তজিম তাদের শেখায়, তাদের পাশে দাঁড়ায়। তার গল্পটা যেন শুধু একটা ইউটিউব চ্যানেলের গল্প নয়, এটা এক গরিব কৃষকের ছেলের স্বপ্ন পূরণের গল্প, কঠিন পরিশ্রমে সাফল্য অর্জনের গল্প। তজিম প্রমাণ করেছে, সুযোগ না থাকলেও নিজের জেদ আর অধ্যাবসায় দিয়ে মানুষ তার স্বপ্নকে সত্যি করতে পারে। তার এই যাত্রা এক নিরন্তর প্রেরণা, যা প্রমাণ করে যেখানে ইচ্ছা থাকে সেখানেই পথ তৈরি হয়।